ঠিক একজন মুসলিম নারীকে আল্লাহ বলতেছেন একটা মুসলিম পুরুষ ছাড়া তুমি বিয়ে বসবা না। এটা কত বড় ব্যাপার আপনি বলেন তো দেখি। তাহলে এই কথাটা আমি আজকে কেন বললাম? এই যে সন্তান প্রতিপালনের ক্ষেত্রে এটা হচ্ছে শুরুয়াত, মানে এটাই হচ্ছে সূত্রপাত। কারণ আপনি বিয়ের মাধ্যমে না সন্তানের বাপ মা হবেন, তাই না? তাহলে আপনি এমন একটা পুরুষের নসল থেকে আপনার পেটে বাচ্চা নিতে চাচ্ছেন কেন, যেটা নেশাখোর, যে বেনামাজি, যে একটা বেনামাজি আপনাকে টাচ করবে, আপনার পেটে সে বাচ্চা দেবে, আপনি এটা মুসলিম মহিলা হিসেবে এটা আপনি মেনে নিলেন কিভাবে? কিভাবে মেনে নিলেন যে আমি একটা বেনামাজির সাথে সংসার করব, ও আমাকে টাচ করবে, ওর মুখ থেকে সিগারেটের দুর্গন্ধ আসে, আর বাকি ওই গাঁজা টাজার কথা তো বললামই না। একটা রুচিশীল মহিলা কোনোদিন এটা করতে পারে না, তাকে অবশ্যই সতর্ক সাবধান হতে হবে। এখন যারা বলবেন যে তাহলে হুজুর আমাদের তো বিয়ে হয়ে গেছে, কয়েক বছর হয়ে গেছে, জামাই তো এখনো সিগারেট খায়, তো এখন কি করব? বুঝছেন না? ওইটার ফটো আজকে আমার কাছ থেকে নিয়েন না, ওইটা আপনারা ডিসকাস করেন। কিন্তু যাদের বিয়ে এখনো হয় নাই সেই মহিলাদেরকে আমি বলতে চাচ্ছি, আপনি কোরআনের দিকে ফিরে আসেন। আল্লাহ আপনাকে এতটা সম্মানিত করেছেন যে আপনি জেনে শুনে কোনো বেনামাজি, কোনো মুশরেক, কোনো নেশাখোর, কোনো জুয়ারির কাছে বিয়ে বসবেন না, এটা আপনি টার্গেট নিয়ে নেন। এটার জন্য সংগ্রাম করতে হলে সংগ্রাম করবেন, কি রাস্তায় নেমে? না, রাস্তায় নেমে না, মানে আপনি আপনার গার্জিয়ানের মধ্য থেকে যাকে পারেন কনভিন্স করেন, তাকে বোঝানোর চেষ্টা করেন যে আমার বিয়ে যেন কোনো বেনামাজি ছেলের সাথে দেওয়া না হয়। যেমন একটা মুশরেক পোলার কাছে যেন বিয়ে দেওয়া না হয়, একটা দেওয়ানবাগি আটরশি মাইজভান্ডারের মুরিদ, এমন কোন ছেলের কাছে আমাকে বিয়ে দিবেন না, তেমনি আমাকে কোনো বেনামাজির কাছেও বিয়ে দিবেন না। এটা একটা মহিলার ওপিনিয়ন থাকতে হবে। আর আপনাদেরকেও মুসলিম পুরুষ হইতে হবে মুসলিম মেয়েদেরকে বিয়ে করার জন্য। যেহেতু আপনারা যদি ভাববেন না, আজকে পুরুষরা তো খুব চালাক, মনে করে যে আমি বেনামাজি হইলেই কি, আমি জেনা করলেই কি, আর আমি মুশরিক হইলেই কি, আল্লাহ তো আমাকে একেবারে সতী সাধ্যী নারী মিলিয়ে দিবে, এটা পুরুষরা মনে করেন। আপনার জন্য একটু পরে সে আয়াতটা আসবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কার জন্য কাকে সিলেক্ট করে রেখেছেন, আল্লাহ এটা বলেছেন। এই যে প্রথম আয়াত আমি আপনাকে বাকারা থেকে শোনালাম যে আল্লাহ মুসলিম পুরুষদেরকে বলেছেন মুসলিম নারী ছাড়া বিয়ে করবা না, আর মুসলিম নারীদেরকে বলেছেন তোমরা মুসলিম পুরুষ ছাড়া কারো কাছে বিয়ে বসবা না। এটা যে আল্লাহ বললেন, তার পরের আয়াত আল্লাহ কি বলেছেন জানেন? এটা প্রত্যেকের জন্য আমি হারাম ঘোষণা করলাম। আল্লাহ বলেছেন একটা মুসলিম পুরুষ সে যেমন একটা মুশরিকা নারীকে বিয়ে করতে পারে না, এটা যেমন হারাম, ঠিক একটা মুসলিম মহিলা কোনো মুশরিকা মুশরিক পুরুষের কাছে বিয়ে বসতে পারে না, আল্লাহ বলছেন এটা আমি হারাম ঘোষণা করলাম। তাহলে এরা কাকে বিয়ে করবে? যদি কোনো জানি পুরুষ হয় যে জানা করেন অথবা আপনি শিরিক করেন, আপনি জেনে নেন আল্লাহ আপনাকে বলেছেন যে তোমার নসিবে হয় এরকম একটা জানি মহিলাই পড়বে অথবা একটা মুশরিকা মহিলাই পড়বে। তুমি কোনোদিন ভাববা না যে তুমি একটা তাওহীদবাদী মহিলা পাইবা, এটা তুমি ভাইবো না। এটা আল্লাহ বলে দিয়েছেন, এটা আপনি সূরা নূরে পাবেন। আল্লাহ বলেছেন আয-জানি লা ইয়ানকিহু ইল্লা জানিয়াতান আও মুশরিকা। এই কথাটা মনে রাখেন, দুইটার একটা, মানে আপনি যাকে বিয়ে করবেন হয় সে জানি হবে আপনার মতো অথবা মুশরিকা হবে। মানে আল্লাহ আপনার তকদির এমন রাখবেন না যে আপনি নিয়মিত শিরিক করে যাবেন অথবা জেনা করে যাবেন, আর আল্লাহ আপনার তকদিরে একটা পুত পবিত্র একটা ওই যে ইউসুফ আলাইহিস সালামের মায়ের মতো বা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মায়ের মতো বা আমাদের সাহাবা একরামদের মায়ের মতো কোনো একজন সতী সাধ্বী উত্তম চরিত্রের কোনো মহিলা আল্লাহ প্রস্তুত করে রেখেছেন, এটা আপনি ভাইবেন না। ঠিক তেমনি যেই মহিলারা শিরিক করে বা জেনা করে গোপনে, সেও যেন এটা না ভাবে যে তার জন্য আল্লাহ একটা মুসলিম পুরুষকে রেডি করে রেখেছেন, এটা যেন সে না ভাবে। আর বর্তমান অবস্থাটা এমন হয়ে গেছে, এই সমস্ত নোংরা মহিলাগুলা তারা সৎ পুরুষের চাইতে ওই নেশাখোর আর ড্যান্সার আর গায়ক আর জুয়ারিকে বেশি পছন্দ করে। সমস্যাটা হচ্ছে এখানে, একটা হালাল ইনকাম করে এমন একটা পুরুষকে বেছে নেবে, তার লাইফটা ধন্য হয়ে যাবে, তারা এটা মনে করে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপদেশ কি? একজন নারী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে বিয়ের প্রস্তাব দিয়েছে উসামা, আমাকে বিয়ের প্রস্তাব দিয়েছে আবু হাজাম, আবু হাজামই হবে তার নাম, আমাকে বিয়ের প্রস্তাব দিয়েছে মুআবিয়া, তিনজন সাহাবী প্রস্তাব দিয়েছে, আমি কার প্রস্তাবটাকে গ্রহণ করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবুল হাজাম বা আবু হাজাম তিনি তো বউ পিটায়, তার কাঁধে থেকে কোনোদিন লাঠি নামায় না, তার মানে বউ কিন্তু আছে, তার মানে এর স্বভাব হচ্ছে বউ পিটায়, তুমি তার কাছে বিয়ে বইসো না। তা বলা হয়েছে যে মুআবিয়া, তো মুআবিয়া তো ফকির, ও তো কি খাওয়াবে তোমাকে, এত দরিদ্র ছিলেন মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু, যিনি পঞ্চম খলিফা, অথচ রাসূলের শালা, বলতেছেন মুআবিয়া তো তোমাকে কিছু খাওয়াইতে পারবে না, তো গরিব, তুমি উসামাকে বিয়ে করো। উসামা ছিল অত্যন্ত কালো নিগ্রো, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন কালো, উসামা, জায়েদ, তারা সবাই অত্যন্ত কালো ছিল। এই মুসলিম মহিলা বলতেছে যে আমার প্রথমে রুচি হইল না, কারণ এত কালো পুরুষ রুচি হইল না, কিন্তু রাসূল যেহেতু বলেছে আমি মেনেই নিলাম। কিন্তু সে বলতেছে এই উসামার সাথে বিয়ে বসার পর আল্লাহ তার মাধ্যমে আমাকে এতটা সম্মানিত, এত বরকত দিয়েছে, যেটা আমি বিয়ে না বসলে বুঝতে পারতাম না। তার মানে কোরআন হাদিস আপনাকে যে পরামর্শ দেয় আপনি এটাকে গ্রহণ করলে জিতবেন, ঠকবেন না। কিন্তু আপনি নিজে যদি চুজ করে নেন যে আমি কোরআন হাদিসের এই নীতিমালা নিলাম না, আমি আমার পছন্দ যাকে হবে আমি তাকে বিয়ে করবো, হোক সে খারাপ ড্যান্সার বা গায়ক না নায়ক, টিকটকার। আজকে আমাদের কাছে টিকটকার পুরুষ, টিকটকার মহিলা পছন্দ।
তাই না? তাহলে এই যে যারা এই টাইপের, আপনি এটা মনে রাখেন, যেহেতু আলোচনাটা হচ্ছে সন্তান কেন্দ্রিক, তাহলে যারা একটা টিকটকার মেয়েকে বিয়ে করবেন, আপনার গর্ভে, তার গর্ভে যখন আপনার বাচ্চাটা থাকবে তখন কিন্তু টিকটক করতে করতেই বেরোবে, বুঝছেন? আপনি ওর কাছ থেকে কোরআন হাফেজে কোরআন আশা করেন না। তো যাই হোক, আমরা ওইদিকে যাব না। আজকে যেহেতু একটা মেজাজপূর্ণ একটা বিষয় আমি আপনার কাছে দিতে চাচ্ছি, এটা আমাদেরকে খুব, এটা রসিকতার বিষয় না, কিন্তু এটা খুবই সেন্সিটিভ একটা ব্যাপার, যেটা আমাদের বাপ মারা হয়তো এই প্ল্যানিং করে নাই বা আমাদেরকে হয়তো এভাবে বুঝাইতে পারে নাই, একটা মিস্টেক হয়ে গেছে। তবে আল্লাহ চাইলে সামর্থ্য থাকলে আপনি আরেকটা করেন, কোনো বাধা নাই ইসলামে, কিন্তু ইনসাফ পূর্ণ হইতে হবে, আপনাকে সৎ সন্তান জন্ম দিতে হবে। এটা প্রত্যেকের টার্গেট থাকতে হবে যে আমার সৎ সন্তান দরকার, কারণ এটার বেনিফিট অনেক, একটু পরে সেই কথাগুলো আসবে। তাহলে আমি প্রথমে আপনার কাছে দুইটা আয়াত পেশ করেছি, বাকারা এবং সূরা নূর থেকে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে জানি মহিলাদেরকে সাধারণত কোনো মুশরিক পুরুষ অথবা কোনো জানি পুরুষই বিয়ে করে। তাহলে আজকে যেহেতু আলোচনাটা একটা মহিষী নারীকে নিয়ে, যে সে তার সন্তানের জন্য কেমন ভূমিকা পালন করবে, তাহলে আমাদের প্রথম মেসেজ থাকবে আজকে, আপনি প্রথমে মুসলিম হন। একজন মাকে প্রথম মুসলিম হতে হবে, একজন বাবাকে প্রথম মুসলিম হতে হবে। আপনাকে জেনা থেকে মুক্ত হল মুক্ত একটা পুরুষ হইতে হবে, মাকেও জেনা থেকে মুক্ত একটা পুরুষ হইতে হবে। এই গুণটা থাকতে হবে। এই গুণ থাকলে আপনি কি প্রাপ্ত হইতে পারেন, একটু পরেই সে কথাগুলো আসবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ জানিয়েছেন, এই যে মুসলিম পুরুষ আর মুসলিম নারী, এরা একে অপরের জন্য বন্ধু স্বরূপ। আল্লাহ বলেছেন কোরআনে, সূরা নূরে আপনি পেয়ে যাবেন, সূরা তাওবার মধ্যে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ, যেটা আপনি একাত্তর নম্বর আয়াতে পেয়ে যাবেন। আর আটষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেছেন মুনাফিকরা হচ্ছে একে অপরের বন্ধু আর মুমিনরা হচ্ছে একে অপরের বন্ধু। তার মানে আপনি যদি মুসলিম মহিলা হয়ে থাকেন, তাহলে আপনি একটা মুসলিম পুরুষের কাছে বিয়ে যখন বসবেন, তাহলে আল্লাহ বলেছেন মুমিন পুরুষ মুমিন মহিলা যদি সংসার করে, তাহলে বাদহুম আউলিয়া ও বাদ, তারা একে অপরের বন্ধু হবে। কোন ক্ষেত্রে? তারা দুইজনেই সালাত কায়েম করবে, দুইজনেই যাকাত দেবে, দুইজনেই রাতে উঠে কিয়াম করবে, দুইজনেই আল্লাহ এবং তার রাসূলের এতাআত করবে। সেই আয়াতগুলোর মধ্যে সেটা আছে। স্বামী যদি কোনো কারণে ভুল করতে থাকে, স্ত্রী তাকে বাধা দেবে এবং সে তাকে হক পথে আনার দায়িত্ব নেবে। ঠিক স্ত্রীও যদি বেনামাজি হয়, বেপর্দায় যেতে চায়, স্বামী তাকে পর্দা এবং নামাজে নিয়ে আসবে। এটা হচ্ছে মুসলিম পুরুষ মুসলিম নারীর কাজ। এটা আমাদের শুরুয়াত, এটা প্রথম। কিন্তু আপনি যদি মুনাফিক হন, আপনার স্ত্রী যদি মুনাফিক হয়, তাহলে আপনি যদি সুদের কাজে লেগে থাকেন, আপনার স্ত্রী আপনাকে বাধা দেবে না, কারণ তার দরকার গহনা, তার দরকার আরাম আয়েশ। আর আপনি কোত্থেকে কামাই নিয়ে আসলেন এটা সে দেখবে না, সে দেখবে আমি ভালো আছি কিনা।